বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম পার্বণ পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। তারই অঙ্গ হিসেবে প্রতিটি বাঙালির ঘরে ঘরে মঙ্গলবার তৈরি করা হয় নানা পিঠে পুলি। পিঠে পুলিকে কেন্দ্র করে নানা আয়োজনও করা হয়। সূর্যোদয়ের আগে ঘরে ঘরে আলপনা এঁকে পিঠে পুলির সূচনা, তারপর বিভিন্ন নিয়ম কানুনের মধ্য দিয়ে মকর সংক্রান্তির দিনটিকে উদযাপন করতে দেখা যাচ্ছে বাঙালির প্রতি ঘরে ঘরে। এ বিষয় নিয়ে একজন গৃহবধূ জানায়, মা ঠাকুরমার রীতিনীতি মেনে একইভাবে দিনটিকে উদযাপন করে চলছে।
নমস্কার, সবাইকে সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর সংক্রান্তি মানেই পিঠে পুলি, পিঠে পুলির উৎসব। আমরা যেমন ছোটবেলা থেকেই দেখে আসছি, আমাদের মা, ঠাকুমা, আমার দিদা সবাইকে দেখতাম এই দিনটাতে, মানে সংক্রান্তির আগের দিন সারাদিন পিঠে নিয়ে খুব একটা মানে ব্যস্ততা, দারুণ একটা সময় কাটতো তখন। বিভিন্ন রকমের পিঠে বানাতো, আমরা খেতাম, খুব মজা করতাম। তো এখন যেহেতু আমরা বড় হয়ে গেছি, এখন আমার বিয়ে হয়েছে, বিয়ের পর সেই প্রথাটা মানে চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমার শাশুড়ি মাও বানাতেন, এখন আমি বানানোর চেষ্টা করি, অতটা পারি না কিন্তু চেষ্টা করি যে আমাদের বাঙালির ঐতিহ্যটা যেন বজায় থাকে আর কি, যতটা পারি ততটাই। যেমন আজকে আমাদের ঘরে হয়েছে সিদ্ধ পুলি, তারপর পাটিসাপটা, তারপর চিতল পিঠে, তারপর ভাজা পুলি, আর করেছি মালপোয়া। এগুলো আজকে করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিঠে পুলি যেন সবার খুব ভালো যায়। নমস্কার।
আপনার পরিচয়টা?
আমার নাম পায়েল, পায়েল দাস নন্দী।
বাড়ি?
আমার বাড়ি পূর্ব প্রতাপগড়।